হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2 কাপ চিড়ে ও 1 কাপ কড়াইশুঁটি দিয়ে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটা এখানে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মোটামুটি ধরনের একটা চিড়ে নিয়েছি। এরপরে চিড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই জন্য এখানে 2 গ্লাস জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এরপর চিড়েটাকে এভাবে একটু রেখে দেবো ভিজে অবস্থা, যাতে চিড়েটা খুব ভালো মতো ভিজে যায়। তো ঢাকা দিয়ে এটাকে প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। তো এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে এই কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দেওয়া হয়ে গেলে এখানে 2 টুকরো আদা নিয়েছি, সেই আদাটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। এরপর এখানে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এরপর মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। তবে এটা পেস্ট করার সময় আমি 2 চামচ পরিমাণে জলের ব্যবহার করেছিলাম। জল দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি 1.5 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে একটু গোটা জিরে এবং 1/4 চা চামচ পরিমাণে একটু হিং দিয়েছি। হিং দিলে এর গন্ধটা খুবই ভালো হবে। তো হিং ও জিরেটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে ওই যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে পুরো পেস্টটাই এখানে দিয়ে দেব। তো কড়াইশুঁটির এখানে পেস্টটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এর যে জলটা আছে একটু পাতলা মতো আছে এটাকে একটু ভালো করে শুকিয়ে নেব। তো এই জন্য গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এটাকে আমি প্রায় 3 মিনিট মতো এখনও পর্যন্ত নেড়ে নিয়েছি। 3 মিনিট পর এখানে আমি প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো এবং 1 চিমটি পরিমাণে একটু হলুদ দিয়েছি। খুব বেশি হলুদের প্রয়োজন নেই। তো হলুদ ও ধনে গুঁড়োটাকে দিয়ে আবারও 2 মিনিট মতো একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে 1 মুঠো পরিমাণে ধনে পাতা কুচে দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরেও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা এখন মিশ্রণটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর সবশেষে এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, মানে এখন পুরটা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো রেডি করে নিয়েছি। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি যে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম এটা এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর এটা ঢাকা খুলে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি প্রায় হাফ চা চামচ পরিমাণে। এরপর এই চিড়েটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নেব। তো চিড়েটা এখন জলটা টেনে পুরো শুকনো হয়ে গেছে, এজন্য এটা আবারও একটু জলের প্রয়োজন। তো সেই জন্য আমি হাতে করে এখানে প্রায় 2 চামচ মতো একটু জল দিয়ে দিলাম।
তো জলটা দেওয়ার পর এটাকে আবার খুব ভালো করে মাখবো। তো বন্ধুরা, আমরা যেভাবে রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব এটা দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই নতুন ধরনের ভীষণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা বেশ নরম মতো ডো তৈরি করে নেব। ডোটা যাতে আমাদের খুব বেশি শক্ত না হয়। আমরা বাড়িতে সাধারণত যেভাবে রুটি বা পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করে থাকি সেই রকমের একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে একদম ঠেসে ঠেসে মেখে নেব, যাতে চিড়ের মধ্যে চিড়ের যে দানাগুলো সেগুলো না দেখা যায়, এগুলো খুব ভালো মতো মিশে যায়। এই জন্য শক্ত হাতে খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো করে ডো মতো করে মাখা হয়ে গেছে। দেখুন, পুরো রুটি তৈরি করার ডোয়ের মতোই এটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে মাখা হয়ে গেলে আমি এখানে 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তারপর তেলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমরা আবারও মিশিয়ে নেব। আমরা যেভাবে পরোটা তৈরি করার সময় একটু তেল মাখিয়ে রেখে দিই সেরকম একটু তেল মাখিয়ে দিচ্ছি, তাহলে এই চিড়েটা শক্ত হয়ে যাবে না এবং এটা ভীষণই খাস্তা ও মুচমুচে তৈরি হবে। সেজন্য এখানে 1 চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে এটাকে আবারও ঠেসে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ডোটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন এটাকে চিড়ের ডো বলে মনেই হচ্ছে না, পুরো রুটি তৈরি করার আটা দিয়ে আমরা যে ডো তৈরি করি সেই রকমই একটা ডো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো ডোটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। এ থেকে আমি যে কড়াইশুঁটির পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটা থেকে আমি একটু একটু করে অংশ নিয়ে এভাবে একটু আলাদা করে নেব, তাহলে এই পুরটা আমাদের ভরতে সুবিধা হবে এবং প্রত্যেকটা অংশ সমান মতো তৈরি হবে। তো এই জন্য দেখুন, হাতে করে এইভাবে ছোট ছোট বলের মতো করে এগুলোকে আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। কড়াইশুঁটি দিয়ে আপনারা তো অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার এই চিড়ে ও কড়াইশুঁটির রেসিপিটা বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। এটা ভীষণই টেস্টি এবং ভীষণই মুখরোচক একটা রেসিপি। আমার বাড়িতে এই রেসিপিটা সবাই তো ভীষণই পছন্দ করেছে এবং আশা করছি আপনাদের বাড়িতেও এটা সবাই ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এরপর আমি এটা খুব ভালো মতো করে এর থেকে প্রায় 10টা বলের মতো তৈরি করে নিয়েছি। এদিকে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আবারও একটু এভাবে হাতে করে লম্বা লম্বা করে নিচ্ছি।
তারপর এর থেকে আমি এইভাবে আমরা যেভাবে বাড়িতে পরোটা বা রুটি তৈরি করার লেচি কেটে থাকি সেরকম লেচি একটু করে কেটে নিচ্ছি। তো এটা বন্ধুরা আমরা আজকে একটা চিড়ের কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি সাধারণত আমরা বাড়িতে আটা বা ময়দা দিয়ে কচুরি বানিয়ে থাকি, কিন্তু এইভাবে চিড়ে দিয়ে কচুরি হয়তো আপনারা কোনোদিনই বানাননি। এইভাবে একবার এই কচুরির রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এটা এতটাই টেস্ট হয় যে একবার বানালে আপনারা এই শীতে বারবারই বানাতে চাইবেন, এতটাই ভালো হয় খেতে। তো দেখুন, এরপর আমি এর ডোগুলো সমানভাবে তৈরি করে নিচ্ছি। আমি কড়াইশুঁটির যে পুরটা করেছিলাম সেগুলোর মধ্যে থেকে আমি 10টা বল তৈরি করে রেখেছি এবং এই চিড়ের ডোটা থেকেও আমি 10টা বলেই তৈরি করেছি, যাতে সমস্ত পুরটা দিয়ে প্রায় সমান সমানভাবে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এভাবে আমি এরপর হাতে একটা করে ডো নিয়ে নেব। তারপর এইভাবে একটু মধ্যেখানটা একটু আঙুলে করে একটু গর্ত মতো করে দিয়েছি। তারপর এইভাবে আঙুলের সাহায্যে একটা বাটি মতো করে নেব। তো দেখুন, এইভাবে এটাকে বাটি মতো তৈরি করে নিচ্ছি। চিড়েটা যেহেতু খুবই নরম করে মাখা আছে, এটা এভাবে বানাতে কোনো অসুবিধে হবে না, আপনারা সবাই এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, এরপর আমি একটা অংশ এখানে দিয়ে দিলাম যে পুরটা রেডি করে রেখেছিলাম। তারপর এটাকে এইভাবে মধ্যেখানে পুরটা একটু আঙুলে করে চেপে চেপে দেব আর সাইডগুলো এইভাবে একটু উপর দিকে উঁচু করে নিয়ে মুখটা একটু এইভাবে মুড়ে দেব। তারপর দু হাতের তালুতে নিয়ে এগুলোকে চ্যাপটা করে নেব। আমরা সাধারণত কচুরি তৈরি করলে চাকে বেলুনের সাহায্যে একটু বেলে নিই, কিন্তু এগুলো এইভাবে বেলবো না, এগুলো এইভাবে মিনি কচুরি যেভাবে তৈরি হয় সেভাবে মিনি কচুরির মতো করে এগুলোকে তৈরি করে নিচ্ছি এবং হাতের সাহায্যে এগুলো এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি যাতে এগুলো খুব বেশি মোটা না হয়। তো দেখুন, এইভাবে একটু একটা তৈরি হয়ে গেছে। এবার আবারও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানানো ভীষণই সহজ, যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি বাড়িতে বানালে এটা সবাই পছন্দ করবে। তাই একবার আপনাদের এটা বাড়িতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, এরপর আমি এখানে আবারও একটা অংশ দিয়ে দিচ্ছি। তারপর এভাবে এটাকে মধ্যেখানে দিয়ে একটু আঙুলে করে চেপে চেপে এর কিনারাগুলো উপর দিকে তুলে নেব। তারপর মুখটাকে মুড়ে বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে কড়াইশুঁটির কচুরি আপনারা কোনোদিনই হয়তো খাননি, তাই এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, এটা ভীষণই টেস্টি হয়। তো দেখুন, এরপর আমি এইভাবে এটার মুখটা একদম ভালো করে মুড়ে বন্ধ করে দিলাম। তারপর একটু দু হাতে করে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব, তাহলে পুরটাও সমানভাবে সব দিকে ছড়িয়ে যাবে এবং এটা খাবার সময় ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। তো এইভাবে আমি এখানে দুটো তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমার সমস্তগুলোই তৈরি হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, কচুরিগুলো খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। এটাকে আমি খুব বেশি ডুবো তেলে ভাজবো না, আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো মতো ভাজা হবে। তো আমি এটাকে সেলো ফ্রাই করব, এজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। তো তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এখানে এই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত কচুরিগুলো একেবারে দেওয়া যাবে না, এখানে আমি 6টা কচুরি দিয়েছি, বাকি 4টে আমি পরে ভেজে নেব। তো দেখুন, এভাবে আমি কচুরিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি এটাকে হাই ফ্লেমে ভেজেছি, এটা লো ফ্লেমে ভাজবেন না, একদম হাই ফ্লেমে একটু উল্টে পাল্টে এইভাবে ব্রাউন কালারের মতো করে একটু ভেজে নেব। তো দেখুন, হাই ফ্লেমে এগুলোকে প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিয়েছি, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং এগুলো খুব বেশি তেলও টানবে না। তো দেখুন, প্যানে আমি যতটা তেল দিয়েছি প্রায় ততটা তেলেই আছে, এগুলো একদমই তেল টানে না। তো খুব ভালো মতো এগুলো ফ্রাইও হয়ে যায় এবং এগুলো ঠান্ডা হওয়ার 1 ঘন্টা পরও একই রকম মুচমুচে থাকে। তো দেখুন বন্ধুরা, এগুলো হালকা হালকা ফুলেওছে এবং খুব ভালো মতো এগুলোকে ভাজা হয়ে গেছে। ভীষণই খাস্তা ও মুচমুচে করে এগুলোকে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এরপর আবারও যে বাকি 4টা আছে সেগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা এই শীতকালে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, কিংবা বাড়িতে গেস্ট আসলে বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবেও এটাকে তৈরি করে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। ট্রাই না করলে এটা বুঝতে পারবেন না যে স্বাদটা কতটা ভালো হয়। তো দেখুন, এরপর আমি বাকি যে 4টা ছিল সেগুলো একইভাবে ভেজে নিয়েছি। তারপর একটা প্লেটে এগুলোকে আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আমি এটাকে বাড়িতে থাকা টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি এবং দেখুন, এরপরে শব্দটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর শব্দটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা খাস্তা ও মুচমুচে তৈরি হয়েছিল। তো দেখুন বন্ধুরা, এর শব্দটা শুনে বুঝতে পারছেন এবং এরপর একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন যে কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এবং চিড়েটা তেলে ভাজার পরে এতটাই মুচমুচে হয়ে গিয়েছিল যে এর স্বাদটা খেতে অসাধারণ হয়েছিল। তো দেখুন, এইভাবে আমি দুটো আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপর এটাকে আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে এটাকে যে কোনো আলুর দম বা সবজির সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।